একটা প্রশ্ন আসছে, দাওয়াত তাবলীগের ব্যাপারে চলমান যে সমস্যা, দাওয়াত তাবলীগের যে চলমান সমস্যা, কি সমস্যা? দুই দলে বিভক্ত হয়েছে, দুই দলে বিভক্ত হয়েছে। আপনাদের দেশে ধান ক্ষেত হয়, হ্যাঁ, ধানগুলো মেশিনে নেওয়ার পরে ধানের সাথে চিটা থাকে, এরকম একটা জোরালো ফ্যানের সামনে ধরলে চিটাগুলো ধানের লগে পড়ে না, আলাদা হয়। তো চিটাগুলো আলাদা হয়ে গেলে দুই ভাগে বিভক্ত হইছে না এক ভাগে আছে? হ্যাঁ, তো তাবলীগের এরকম একটা প্রচন্ড বাতাসে সব চিটাগুলো আলাদা হইছে, এটা দুই ভাগ হয় নাই। তাবলীগ দুই ভাগ হইছে না চিটা আলাদা হইছে?
চিটা আলাদা হইছে।
তো চিটা কখনো ধানের সাথে থাকতে পারে না। এরা কয় বৈষম্য বৈষম্য। কিরে ভাই, এক বাটির মধ্যে দুধ আছে, আরেক বাটির মধ্যে মুত আছে। এখন মুতে খারাইয়া কয়, হ্যাঁ দুধের বালতিতে আমার জায়গা দিবে না কেন? এটা বৈষম্য। গাধা, হালালের লগে হারাম কখনো বৈষম্য হয় না, হকের লগে বাতিল কখনো বৈষম্য হয় না, বুঝেন নাই? আসলের সাথে চিটা কখনো বৈষম্য হয় না, আলাদাই থাকবে, বুঝেন, আলাদাই। গত সরকার ছিল এতাআতিদের, সাদ সাহেবওয়ালাদের। গত সরকার ছিল ইন্ডিয়া বান্ধব। গত সরকার ছিল বাংলাদেশ নয়, এশিয়া মহাদেশের সবচাইতে জঘন্যতম ফেরেববাজ সরকার। মানুষকে দলে দলে বিভক্ত করে দেওয়া, কারে কোন দিক দিয়ে কোন ঠেসা করা যায়, কোন ঘটনা দিয়ে কোন ঘটনার চাপা দেওয়া যায়, এরকম ইতিহাস আমার মনে হয় পৃথিবীতে আর হয় নাই। হ্যাঁ, ওই আপনার বাড়িতে চোর ঢুকবার জন্য চুরি করতে আসছে, এখন দেখেছে ঘরের মধ্যে সব জাগন জেগে আছে। তো চোরারা অনেকক্ষণ পর্যন্ত অপেক্ষা করতেছে, চুরি করবো, বেটারা অনেক ঘুমায় না। আরে চুরি করতে এসে বেটারা ঘুমায় না, তাইলে একটা কামে লাগাই দিই। তো বাড়ির সামনে যে খেরের পার, খেরের চিনের মধ্যে দিছে আগুন লাগায়। এখন বাড়িওয়ালারা আয় হায় আয় হায়, হ্যাঁ বালতিলো কলসলো জগলো মগলো, তো সবাই গেছে আগুন নিবাইতে, এরা পিছন দিয়ে দিছে চুরি করে। বুঝেন নাই? গত আওয়ামী লীগ সরকার ওই তিস্তা নদীর থেকে একটা হাতি ভেসে আসে, এই কথাটা মিডিয়াতে আইনা, আড়ালে হেরা বাংলাদেশের রিজার্ভ হাজার হাজার কোটি টাকা চুরি করে নিয়ে গেছে। এরা এক ঘটনা ঘটাই দিয়ে পিছন দিয়ে চুরি করেছে। এরকম ইতিহাস পৃথিবীতে মনে হয় আর কেউ করে না, এরা করছে। তো আপনাদের সরকার ছিল ইন্ডিয়া বান্ধব সরকার, এতাআতিদের সরকার। ওয়াসিফ সাহেবের বাড়িতে কারা কারা মিটিং করতো, কত টাকা ঢালতো আমরা জানতাম কিছু।
এখন আপনাকে সেই দাড়িওয়ালা, টুপিওয়ালা, ফাগরিওয়ালা, জব্বাওয়ালা, এতাআতি লিডার, নেতা, পাওয়ারফুল সব দি লেজ গুটাইয়া ফালানির উপরে আছে, ভাগলপুরে আছে, কোন কই আছে? আপনি অন সাংবাদিক সম্মেলন করে বলতেছেন হ্যাঁ সাদ সাহেবের আইনা সারুম, বেটা তোর বাপ থাকতেও আনতে পারিস না, এখন কেমনে আনবি? তোর আওয়ামী লীগ সরকার থাকতেও আনতে পারিস না, এখন কেমনে আনবি? বুঝেন নাই? সুতরাং পরিস্থিতি তৈরি হইলে কিছুটা চিৎকার তো সবাই করে। এবারের ইজতেমা শেষ হইলে এদের মুখ একেবারে বন্ধ হয়ে যাবে, ইনশাআল্লাহ বন্ধ হয়ে যাবে। আপনারা বলবেন যে এগুলোকে তো আলেম আছে, এটার দুই অর্থ। এক নাম্বার, ক্লাসের মধ্যে 100 জন ছাত্র থাকলে এক নাম্বার কয়জন হয়? 100 নাম্বার গণ না। আমি আল্লাহর কসম করে বললে হানেস হব না, এতাআতিদের সাথে যত আলেম আছে সব 100 নাম্বারটা, একটাও সামনের 99 নম্বর না পর্যন্ত নাই, 100 নম্বরটা। দ্বিতীয় নম্বর, আপনি বললেন ওদের সাথেও তো আমাদের সাথেও তো আলেম আছে। ভাই তো আলেম আর আলেম ব্যবধান আছে না নাই? আপনার আপন বোন আছে না? বোনের কি তো বোন কননি? চাচার মেয়েরে কি কন? হ্যাঁ, ফুফুর মেয়েরে কি কন? খালার মেয়েরে কি কন? তাইলে খালা বোন মাঝে কি তো? এবার কন, নিজের বোন রে বিয়ে করা যায়, আর খালা তো বোন রে বিয়ে করা যায়, মামা তো বোন রে বিয়ে করা যায়। তো হেগর লগে তো আলেম আছে, তো আলেম রে এরা টাকা দিয়ে মোহরানা দিয়ে বিয়ে করছে, বুঝেন নাই? তো বোন রে বিয়ে করা যায়, মোহরানা দেওয়া যায়, আপন বোন রে দেওয়া যায় না। এই জন্য হক্কানি আলেমদেরকে টাকা দিয়ে কেনা যায় না, আর হেগো তো আলেমদেরকে টাকা দিয়ে কিনা লিছে, মোহরানা দিছে। সাবধান, আলেমের বাহিরে যাইয়েন না, হোঁচট খাইয়া পড়বেন যে উড়াইবার লোক থাকবো না। আলেমের বাহিরে গেলেই ব্যাস। আমি সহজভাবে আপনাকে বলি, দিন একজনের না সবার। সাদ সাহেব মরে গেলে তোরা কার অনুসারী হবি? তাবলিগ একজন আমিরের তত্ত্বাবধানে চলবে না, তাবলিগ 10 জনের পরামর্শ সাপেক্ষে চলবে। এখন কেউ কেউ কয় সাদপন্থী আর জুবায়েরপন্থী। ও মিয়া, সাদ সাহেব ইন্টারন্যাশনাল, জুবায়ের সাহেব আঞ্চলিক। তাবলিগ কি আঞ্চলিক? তাহলে আপনি সাদপন্থী আর জুবায়েরপন্থী বললেন কেন? সাদ সাহেব তো ইন্টারন্যাশনাল, সারা দুনিয়াতে সাদ সাহেব এক পক্ষ আর শুরা আরেক পক্ষ। তো আপনি এখানে জুবায়েরপন্থী বানালেন কেন? জুবায়ের সাহেব তো মাত্র বাংলাদেশের অঞ্চলের আঞ্চলিক ব্যক্তি, আঞ্চলিক ব্যক্তির তাবলিগ হয় না, ইন্টারন্যাশনাল পর্যায়ের তাবলিগ হয়। সুতরাং সাদপন্থী আর শুরাপন্থী এটা বলতে পারেন।
সাদপন্থী আর সুরাপন্থী। এবার আপনারা বলেন, একপন্থী হবেন না দশপন্থী হবেন? 10 জনের সুরার মাধ্যমে যা হবে আমরা তা করব। ওলামায়ে কেরাম সুরার সাথে আছে, আমরাও সুরার সাথে আছি। একজন ব্যক্তি যদি চলে যায় দুনিয়া থেকে, এই দিন বন্ধ হয়ে যাবে না। আপনাকে আমি সহজভাবে বলছি, সাদ সাহেব বাংলাদেশে আসলে সমস্যা কি? বহুত সমস্যা। মনে করেন আমাদের সভাপতি সাহেব একজন আলেম কিছুক্ষণের জন্য, আমিও একজন আলেম। উনি এসে বলতেছে অজুতে 6 ফরজ, আমি এসে বলতেছি অজুতে 4 ফরজ। আপনারা কোনটা নেবেন? হ্যাঁ মিয়া, ফ্যাস লাগবো না আপনাদের মধ্যে, ফ্যাস লাগবো না। এখন উনি শাফি মাযহাবের লোক, তারা তারতিবকেও ফরজ বলে, মাসেকে খালি কোন রকম মাসে হয়ে গেলে এটা ফরজ আদায় হয়ে গেছে বলে, এটা আমরা কিতাবে পড়ছি। তো উনি শাফি মাযহাবের ফতোয়া দিয়েছেন অজুতে 6 ফরজ, আমি হানাফি মাযহাবের ফতোয়া দিলাম অজুতে 4 ফরজ। আপনারা সবাই তামাশা দেখলেন, লাগলো নি ব্যাস। এবার আপনারা প্রথম দোষ হলো আপনাদের, আপনারা দুইজন মতাদর্শের দুইজনের দাওয়াত দিলেন কেন? প্রথম দোষ আপনাদের। আমাদের ঘরানায় আলেমের অভাব আছে? নাই। তাহলে আপনি ওনার দাওয়াত দিলেন কেন? ওনার ঘরানায় আলেমের অভাব আছে? নাই। তাহলে আমার দাওয়াত দিলেন কেন? একই ঘরানার লোক রাখতেন, প্যাচ লাগতো না। 2 নাম্বার, আমাদের দুজনের মধ্যে যদি এরকম প্যাচের সম্ভাবনা থাকে, তো বুদ্ধিমত্তার পরিচয় কি হবে? দুইজনের একজন উপস্থিত না হওয়া। কি বলেন? গায়ের হাজির বালা, বেয়াদবির চেয়ে গায়ের হাজির বালা বলেন অনেকেই। এখন উনি এক ফতুয়া দিবে, আমি আর এক ফতুয়া দিব, প্যাচ লাগবে। তো প্যাচ তৈরি হওয়ার আগে দুইজনের একজন না থাকলেই। সুতরাং আমরা চাই বাংলাদেশের ইজতেমায় প্যাচ না লাগুক, সাদ সাহেব না আসুক। কথা বুঝতেছেন না আপনারা? আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, দাওয়াত ও তাবলীগের এই মেহনতকে হেফাজত করুন। এই মসজিদে যদি তাবলীগের গাঠি ফেলে দেয়, তাবলীগের উসুল কি? যে ফালাইছে এর হাত ভাঙ্গা গাঠি লইয়া মসজিদে ঢুকা। বলেন বলেন, এই মসজিদ থেকে যদি মসজিদের সভাপতি সাহেব কথার কথা তাবলীগওয়ালারে ঢুকতে না দেয়, গাঠি ফেলে দেয়, এ তাবলীগের চিল্লায় যারা আসছেন, সালে যারা আসছেন, আপনারা ইনসাফের সাথে বলেন, আপনি কি ওনার লগে মারামারি করে মসজিদে ঢুকবেন না বস্তাটা লইয়া কাঁধে করে বাইরে চলে যাবেন? হ্যাঁ, তাহলে আমাদের প্রশ্ন হলো, 2018 সালের ডিসেম্বরের 1 তারিখে আপনার বাবার জমিন দখল করতে গেছিল তারা, তাহলে আপনি তাদের উপর আক্রমণ করলেন কেন? আলেমদেরকে মারলেন কেন? দিনদারদেরকে আক্রমণ করলেন কেন? আপনাকে তো এই ঠিকাদারি দেয় নাই। আপনার তাবলিগ তো আপনাকে শিখাইছিল, বস্তা ফেলে দিলে, গাঠি ফেলে দিলে, গাঠি মাথায় নিয়ে চলে আসো, বিতর্ক করো না। তোরা এতাআতিরা সত্যিকারের তাবলিগ নয়, এতাআতিরা সত্যিকারের জালিম অত্যাচারী।
এতাতিরা ডাকাত।
সুতরাং যারা মানুষের উপর আক্রমণ করে নিজেদের আধিপত্য বিস্তারের চেষ্টা করে, তারা কখনোই তাবলিগি হতে পারে না।
ঠিক।
তারা আওয়ামী লীগের ক্যাডার, কথা বুঝেন? আর আওয়ামী লীগের ক্যাডাররা তাদের নেত্রী হারায় গেছে, নেতারা হারায় গেছে, সকাল বিকাল রিক্সাওয়ালার থেকেও চান্দাবাজি করে খাইতেছে, রাস্তা বন্ধ হয়ে গেছে। এখন দুই অবস্থা, পাইনাকা খাইনাকা, এই একটা। আরেক গ্রুপ ঘরের আড়ালে বসে বসে বিড়িটা নেয়। এই জন্য ক্ষিপ্ত হবেন না। তাবলিগের কাজ ইনসাফের সাথে নিজে না খাইয়া আরেকজনকে খাওয়ানো, এটাই তাবলিগের মেহনত, এটাই তাবলিগে একরামুল মুসলিমিন। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা।